নতুন বছরে উড়ছে রিয়াল মাদ্রিদ। আরও একটা চমৎকার জয়ে লা লিগায় নিজেদের শীর্ষস্থান মজবুত করেছে কার্লো আনচেলত্তির দল। ভায়াদোলিদের বিপক্ষে তিন শূন্য গোলের জয়ে লা লিগার চলমান মৌসুমের পয়েন্ট টেবিলে শীর্ষস্থান মজবুত করেছে রিয়াল। একুশ রাউন্ডের ম্যাচ শেষে পনেরো জয়ে চার ড্রয়ে রিয়ালের পয়েন্ট দাঁড়িয়েছে উনপঞ্চাশ। নিকটতম প্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে ব্যবধানটা বাড়িয়ে নিয়েছে তারা। ভায়াদোলিদের বিপক্ষে এদিন রিয়ালের স্কোয়াডে ছিলেন না Vinicius jr. তবে ব্রাজিলিয়ান এই তারকার অভাব বুঝতেই দেননি কিলিয়ান এমবাপ্পে। ফরাসি ফরওয়ার্ড করেছেন হ্যাট্রিক। দলে ছিল আরেক ব্রাজিলিয়ান রড্রিগো গোয়েস। এক গোলে অ্যাসিস্ট করলেও কোনো গোলের দেখা পাননি রড্রিগো। এমবাপ্পের এক গোলে অ্যাসিস্ট করেছেন তিনি। ম্যাচের প্রথমার্ধে ত্রিশতম মিনিটে কিলিয়ান এমবাপ্পের গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। সেই এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে তারা। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের সাতান্ন এবং ইনজুরি টাইমের প্রথম মিনিটে একানব্বইতম মিনিটের সময় গোলের দেখা পান এমবাপ্পে। তাতেই হ্যাট্রিক পূর্ণ করেন তিনি আর রিয়াল মাদ্রিদ পায় তিন শূন্য গোলের জয়ের দেখা।